Welcome বন্ধুরা, ফের চলে এসছে আমার নতুন চ্যানেলে ঘিসিপিটি চ্যানেল, যেখানে আছে 2 থেকে 3টে ভিউজ। আবার প্রথম মাসেই বা পরের মাসে যখন ব্লগ বানাই তখনই আসে দুটো করে ভিউজ।
ঠিক আছে,
তো প্রথম ভিউজে সরি প্রথম চ্যানেলে গেছিলো, ভুলভাল বলছি, গেছিলো 190 ভিউজ।
হ্যাঁ চলে যাচ্ছি আমরা, চলে গেছি,
Thank you, কারণ ওটা 200 সাবস্ক্রাইবার ছিল, তবুও গেছে 190 ভিউজ, ওতে আমি অনেক খুশি।
তো চলে গেছি আমরা, আমি গণেশ রাহুল চলে গেছি
তো আজকে আমরা চলে যাচ্ছি, আজকে সংক্রান্তির দিনের জন্য যাচ্ছি আমরা সাগর চান করতে।
বাইক নিয়ে।
সাগর তো অন্তত নয়, এটা একটা জায়গা হচ্ছে বাক্সির নদী একে বলা হয়, সেই জায়গায় আজকে চান করবো।
হ্যাঁ
ঠান্ডাতে তো বুঝতেই পারছো প্রচুর ফাটবে, এমনি আজকে প্রচুর ঠান্ডা, কুয়াশা, রোদ ওঠে।
হ্যাঁ বাইক নিয়ে রাহুলের।
কত স্পিডে বলছি, প্রচুর শিখে গেছি আমি ব্লগ।
मज़ा आया।
তো সাগর চান করতে যাচ্ছি, তোমরা গেছো হয়তো কি জানি না, কেউ কেউ সাগর চান করতে যায়, কেউ কেউ বাইরে থাকো তারা সাগর চান করতে পাও না, কেউ কেউ অনেকের ইচ্ছা হয় বাইরে থেকে যে আমরা সাগর চান করবো। তো আমরা আজকে দেশে আছি, তাই সাগর চান করতে যাচ্ছি। তো আমার সাথে আছে আমাদের কাকা, আমার একটা ছোট্ট কাকা, বয়স কম কিন্তু আমার কাকা কবে রান্না করবে, সরি কবে রান্না করবে কি জানি, কাকিমার হাতে রান্না কবে খাবো, কি ঝাল, কবে হাতের রান্না খাবো, বিয়েটা করুক।
হাই
তো আগিয়ে এসো।
হাই বন্ধুরা,
চ্যানেল নাম হচ্ছে, বলে দিই বন্ধুরা ছোট্ট করে, HK divine fun.
HK divine
তো যাবো একটা বাইকে যাবো, আমার বন্ধু আছে, মানে ছোট্ট একটা ভাই। আরে দাদা আসেনি ওইদিকে, দেখুনি এখন আসেনি। রাহুল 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 আসছে, দেরি হবে একটু।
বন্ধ কর,
তো আজকে আমরা চলেছি বাইকে করে, তো বাইকের নাম হচ্ছে RX 100, sorry Ninja RX 100। দেখতে পাচ্ছি এই বাইকে করে যাবো। এ বাইক যখন ছুটবে গোটা রাস্তা কেঁপে উঠবে, ফট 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 ফটাত করে কেঁপে উঠবে।
বন্ধ কর।
দেখাচ্ছি পরে। তো বসে পড়েছি, গাড়ির আওয়াজ দেখতে পাচ্ছ, আজকে দেখা যাবে। এই সব বন্ধুরা ভালো কাছে ভাই। তো রওনা দিয়ে দিলাম সমুদ্রের সামনে, তো যেয়ে দেখাচ্ছি। এটা আমাদের পাড়া, ঘিসিঘিটি পাড়া, প্রচুর ঝামেলা হয়।
কাঠের পোল দেখাবে,
এই যে লোকজন, সাইড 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 সাইড। এই যে আমাদের কালীমা। গাড়ির আওয়াজ দেখতে পাচ্ছ তো, নিনজা ফেল, বেশি কিছু বলবো নি।
পুরোনো কাঠের পোল, আমাদের পুরোনো কাঠের পোল বিখ্যাত।
কাঠের পোল, পুরোনো কাঠের পোল, আগে এটা ছিল লোহার পোল। এই যে কুত্তা, হ্যাঁ সব জায়গায় আছে, বাদ দাও। এই জায়গাটা এরকম করে কাঠের পোল, নামি দামি কাঠের পোল। হাই সে আমাদের বাচ্চা রে, সাগর চান হচ্ছে এইখানে। এই কি করছিস ওইটা বার করে। সব এগুলো ভাই ভাই পড়া ছিল।
এটা হচ্ছে ছোট গঙ্গা।
ছোট গঙ্গা, হ্যাঁ ভুলে গেছি, এটা হচ্ছে ছোট গঙ্গা সাগর, ছোট সাগর। তো ঢালে উঠছি, উঠে তোমাদের রাস্তা দেখাচ্ছি। উঠে গেছি, উঠে গেছি, উঠে গেছি, উঠছি, আইগো উঠেছি বাইকের সামনে।
উঠছি।
এই একজন, এই যে। তো পুরো রাস্তাটা যেতে দেখাবো কোনো। তো সামনে একটা মা মনসা পুজো হচ্ছে, এখানে আমার এক্স গার্লফ্রেন্ডের বাড়ি, আগে বাড়ি, সরি বাড়ি নয় মামার বাড়ি।
বাড়ি।
হাই দেখো বাচ্চারা চাঁদা কাটছে। কি রে ভাই চাঁদা কাটছিস? চাঁদা কাটছে। এই যে মা মনসা,
জয় মা, জয় মা।
10 টাকা।
10 টাকার বেশি দেবো। 10 টাকা, 10 টাকা।
সব ছোট ভাইয়েরা চাঁদা কাটছে।
হ্যাঁ, তেলের তেল তেল তেলের দাম, হ্যাঁ,
এই বল জয় মা মনসা বল। ও সব পাওয়ার দেখছো তো, সব ছোট প্যাকেট বড় ধামাকা।
তেলের দাম উঠবে না।
ক টাকা করে বিল ভাই? 100 টাকা আমি মাসে 20 টাকা কামাই। 100 টাকা করে মা মনসার বিল দিয়ে দিয়েছিস। এই 4 টাকা এসছে, 4 টাকা কাটবে। 4 টাকা। এই এই গালাগালি নয়, গালাগালি দিচ্ছে বাচ্চাগুলো, পুজো বুঝতে পারছো, তোপ এক একটা তোপ সব। তো আবার দেখাচ্ছে একটু পরে, এরকম কেটে কেটে দেখাবো, মেয়ানি নাও, কারণ অনেকখানি রাস্তা। তো আওয়াজটা দেখো, নিনজা RS 1400 2040 এস যা তা।
সামনে
ও এই যে সাইলেন্সার, এটা আমার পা, সরি, প্রচুর আওয়াজ।
এই যে আমাদের
এই রাস্তা ছেড়ে ঢালাই রাস্তা পড়বো, এই হচ্ছে খাতারনাক রাস্তা, হেভি রাস্তা।
ভালো রাস্তা।
এই যে খড়ি বাগান, শালা আগে এখানে বাঘ থাকতো বুঝলে বন্ধুরা, সব পেছন পেছন ছুটতো, শুতে দিতুলি কাউকে ঘরে।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার। বাইরে বেরোতে
ও রাস্তা দেখো, এইসব রাস্তা দেশের রাস্তা দেখো। এটা সূর্য,
আরে কোথায় দেখাবি? বল গাছে দেখাবি।
এটা বুলেট।
এই যে দেখা এখানে
হ্যাঁ দেখো ঘুঁটে বাড়ি, হ্যাঁ ফিস্টি হচ্ছে মনে হচ্ছে। তো আমাদের দেখবে তোমরা, এই দেখো দাঁড়াও তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি ভালো করে। এই তো হাই বল, হাই বল,
মাথা দেখা,
এই দেখো তো আমাদের এখানে সরকার আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, গোটা রাস্তার বা খালের পুরো কি বলছি সব, সরি, নতুন বাঁধ, নতুন খাল তৈরি হচ্ছে।
নতুন রাস্তা, নতুন বাঁধ তৈরি হয়েছে।
ভিউটা দেখো বন্ধুরা, এই দেখো নতুন খালে সে মনে বুঝতে পারছো যে ধারের ওইগুলো যে বাঁধা হচ্ছে, কারণ ওখানে যদি কেউ মানে বুঝতে পারছো যদি এসে বসতে আসে না, ছাড়া করে স্লিপকে জলে, শীতকাল তো বুঝতেই পারছো।
এই একটা বাঁধ হচ্ছে,
এই একটা বাঁধ, এই দেখো কি সুন্দর শুয়ে আছে, ও নারায়ণ। ভিউ দেখো, ভিউ দেখো, শুধু ভিউ। এইসব খালনাতেই হবে, এরকম ছেঁড়াপটি ভিউ, চাষ হচ্ছে।
চাষবাস হচ্ছে।
দাঁড়াও, এর আবার বাবার ফোন এসছে, মনে হচ্ছে দু চার কা পড়বে আজকে। তো এইখানে মাটির মানে কাজ চলছে, তো আমি দেখাচ্ছি, দেখতে পাবে নাকি জানিনি, কোন ক্যামেরা। এই দেখো ক্রেন কাজ চলছে এখন, এই একটা বড় ক্রেন চলে গেল, মানে ক্রেনে কাজ চলছে। তো ছোটোখাটো ফোন বাচ্চারা বুঝতেই পারছো, একটু ম্যানেজ করে নাও।
তো আবার কিছুক্ষণ পরে দেখাচ্ছি ভিডিও। এই কি দেখাচ্ছিস?
রাস্তাটা হয়ে গেছে, রাস্তাটা হয়ে গেছে
আঙুল? ও আঙুলটা।
নাকি?
তো রওনা দিয়েছি, ওর বাবার ফোন এসেছিল, ওর বললো ওর বাড়িতে ধুম ধাড়াক্কা ধুম ধাড়াক্কা দেবে। বাইক নিয়ে আসা, পেট্রোল কম, কারণ আমাদের গাড়ি কেরোসিনে চলে, নিনজা RX 100। তো গাড়ি ছুটছে ছুটছে ছুটছে, আল্লাহ গো, ও ভগবান কি স্পিডে ছুটছে। আমার মনে হচ্ছে বুটটা যাবে ওর, পা রাখার জায়গা নেই। ভিউ দেখো শুধু,
আমাদের গ্রামের এলাকা,
গ্রাম এলাকা, গ্রাম আবার এলাকা, ভাবো এলাকা বড় হয়, গ্রাম অঞ্চল,
সর্ষে বাগান। ও একটু অ্যাডজাস্ট করে নেবো তোমরা।
গ্রাম এলাকা সব অ্যাডজাস্ট করে নাও। কেন বলো তো? কারণ যোগের পাশে বিয়োগে অ্যাডজাস্ট হয়ে যায়। এটা কাঁপাচ্ছিস ভাই, এত গাড়ি জাম খাচ্ছে।
তুই গাড়ি করলো
জায়গার নাম হচ্ছে এটা মলুই।
মলুই।
মলুই, সবাই মূলো নাম শুনেছো, এটা যোগ করে মলুই হয়ে গেছে মূলো থেকে। এটা একটা পাড়া, আর সরি হিওব বলছে, হিরো থেকে হিওব হয়ে গেছে। এখানে একটা আমার বন্ধুর গার্লফ্রেন্ডের বাড়ি, কাউকে বলবে না, সরি সরি গার্লফ্রেন্ডের দিদির বাড়ি। এই যে গার্লফ্রেন্ডের দিদির বাড়ি, মানে আমার না, আমার বন্ধুর।
এই যে এইটা
এই দেখতেই পাচ্ছ, ওই যে আমি গাড়িটা কিনেছি, ওই গাড়িটা আগে যাচ্ছে। আমি ওকে বললাম সতেজ, ওর আজকে আমি বিল মাইনে থেকে পয়সা কেটে নেবো। ওকে মানা করলুম সতেজ, গাড়িটা যদি ধুলো হয় চাকা বন্ধ।
চাকা বল।
সর্ষে বাগান, তাই তো? হ্যাঁ, পঞ্চায়েত বাগান, এই সরি আলুর বাগান। আয় দেখো লোকগুলো কি করছে, সর্ষে বাগান, এসব জায়গা। ও
মারাত্মক জায়গা।
আমার এই সরি, দেখতে পাচ্ছ? সরি একটু, হ্যাঁ জুতো দেখতে পাচ্ছিলাম, আমি আওয়াজ শোনাতে যাচ্ছিলাম।
এই ধরে নিচে গাড়ি।
গাড়িটাকে ধরে নিয়েছি, সাইড করি ওকে, এই সাইড কর। এই দেখো বৌদিরা কেমন তাকিয়ে আছে, দেখো বৌদিরা ভাবছে সালা আমিও ক্যামেরার মধ্যে আসছি। আ মা গো,
আজ আমাদের হুগলি হাওড়া ব্রিজ
এই যে চন্দ্রকোনা রোড। তো বন্ধুরা অনেকখানি তো দেখিয়ে দিলুম, আমরা পুরো সাগর স্থানে যেই একবারে দেখা করব। তো bye bye, good bye, sorry good bye নয়, গুড বাই নয়, ভুল বলে ফেলেছি, বাই আপাতত এখন যেয়ে দেখাচ্ছি। তো মামনিরা যাচ্ছে দেখাচ্ছি। হাই মামনিরা মুখ ঘুরিয়ে ফেললো, যা। এখানে একটা বড় লাগানো হয়েছে, বুঝতে পারছে যে ভারত মাতা
7 পয়েন্ট
কিরম উঠছে দেখতে পাচ্ছ। এর জন্যই তো আমরা আজকে দেশ স্বাধীন।
বল, এটা 7 পয়েন্ট।
এটা হচ্ছে 7 পয়েন্ট, হবে না হবে 0 পয়েন্ট। ভুলভাল এই মেয়েরা দেখছে, ভুলভাল বলছে। তো এইদিকে যেতে হয় বাক্সির রাস্তা, ওই রাস্তাটা দিয়ে এলাম, এই রাস্তায় ঢুকছি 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 ঢুকছি, হ্যাঁ ঢুকে গেছে।
ঢুকছি ঢুকছি ঢুকছে
মনে হচ্ছে ভালো ভালো মেয়েরা থাকবে, দেখাচ্ছি। পাড়া পড়শি এলো গো,
পাড়া পাড়া এলাকা।
পাড়া এলাকা ভালো মেয়েরা, এই যে চলে যাচ্ছে।
দাদা আবার আস্তে আস্তে যাচ্ছি আমরা। ঢুকে গেল।
সেদিকে চান করতে হবে, সেদিকটা কোন দিকে?
হ্যাঁ সেদিকে।
হাই মন্দির, এই তো সব ছেলেরা ভর্তি, মেয়ে কই? আয় আয়, কি ঢুকে পড়েছে গাড়ি,
এখানে স্টপ কর, এখানে স্টপ কর, সেখানে দেখাবি।
গাড়িটা পাস হয়ে যাক দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সাগর চানে খাওয়ান দাওয়ান হচ্ছে, মনে হচ্ছে খিচুড়ি খাওয়ান দাওয়ান হচ্ছে। তো এসে দেখাবো। তো মনে হচ্ছে এসে গেছি সাগর, সরি নদী, নদী বলে তো
গঙ্গা।
গুড় বলছে, গুড়।
তাহলে কে বলছে?
এই দেখো চলে এসেছি সাগর চান।
কিছু বলার নেই
আহা কি সুন্দর জায়গা, আহা
সত্যিকারে।
ভিড় কই? ওই তো ভিড়, এই তো। থাক থাক ওইখানে চান হচ্ছে, থাক।
এই নিনজা RX 100টা দেখা তো, এই যে নিনজা RX 100, Ninja RX 100। তো এখানে হচ্ছে সাগর চান, নদী চান, বুড়ি বাবা নদী চান, ঠান্ডা।
বাবা
বেশি দেখাওনি তোমরা, সব গামছা খুলে দাঁড়িয়ে আছে, দেখালে হবে না, ছেলেগুলো চান করছে। চানটা করে নিয়ে তারপর দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা চান হয়ে গেছে, এত ঠান্ডা বলার মতন নয়। তো আমার বন্ধুদের দেখাচ্ছি কি বলবে। ভাই হাই হাই, সরি সরি, কেমন লাগলো ঠান্ডাটা কেমন?
এই কি কি বলবো,
এ বল কিছু, ঠান্ডাটা কেমন?
হেভি লেগেছে, হেভি। বহুত বড়িয়া ঠান্ডা है, বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
এ বল, বলে শুধু বহুত বড়িয়া ঠান্ডা আর কিছু নয়। মানে যখন লেবেছে মা গো বাবা বলে বলে চেল্লাচ্ছিল দুজন, আমরা তিনজনেই। তো বন্ধুরা এখানে শেষ সাগর চান। সবাই ভেবেছিল বড় বড় সাগর হবে না, সাগর চান অতটা সাগর নয়, যা শ্রেষ্ঠ মানে বড় ব্লগ কি খুব জোর পায়ে লেগে গেছে, সত্যি করে কথা।
পায়ে লেগে গেছে, খুব জোর পায়ে লেগে গেছে।
তো এই অবধি শেষ, আবার যখন কোনো দিন বড় কিছু পাবো আবার নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো এই অবধি, বাই, গুড বাই, টাটা।